হ্যালো গাইস, রাক্ষস পার্ট 2টা, যে রাক্ষস পার্ট 2টা ভরে দিয়েছে যে আমাদের মনের চ্যানেলের নতুন নাটক যে রাক্ষস, এই নাটকটা খুব জনপ্রিয় নাটক, যে তোমাদের মাঝে কেমন লাগবে তো এটাই ব্যাপার জানা। হ্যাঁ, তো যারা যারা দেখোনি রাক্ষস এই নাটকটা আগুনের, হ্যাঁ, তারা জলদি দেখে আসো। হ্যাঁ, মনের মতন টিভিতে আছে এই রাক্ষস নাটকটি। তো নাটকটি খুব সুন্দর হয়ে গেছে। তো নাটকটা খুব সুন্দর হবে। তো নাটকটা খুব সুন্দর হবে পার্ট 2টা। তো পার্ট 2টা কবে আসতে চলেছে আমরা বলবো যে ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, তো আগেবার জন্য নতুন হলে একটা সাবস্ক্রাইব করো আর পুরনো হলে একটা লাইক করো। তো পার্ট 2টা খুব দুদিনে শীঘ্রই চলে আসে, দুদিনের মধ্যে, তো কালকে পরশু তরশু এই 3 দিনের মধ্যে তোমরা পার্ট 2টা পেয়ে নিবে।